সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। তোমরা যারা খুবই ভালো রেজাল্ট করেছো তারা আগামী দিনে এগিয়ে যাও এই কামনা করি। এবং তোমাদের মধ্যে যাদের রেজাল্ট আশানুরূপ হয়নি বা ফলাফল আশানুরূপ হয়নি তারা অবশ্যই বাড়িতে মন খারাপ করে বসে থেকো না, এগিয়ে যাও এবং হতাশাগ্রস্ত দুঃখ এগুলো চিন্তা করো না, কারণ single paper can not decide your future. অর্থাৎ এপিজে আব্দুল কালাম স্যার বলেছিলেন যে একটি সিঙ্গেল পেপার শিট কখনো তোমার কিন্তু ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। দেখো, জীবনের যে স্বপ্ন, জীবনের যে লক্ষ্য, সেই লক্ষ্যকে পৌঁছাতে গেলে শুধুমাত্র এটি একটি ধাপ। তাই অবশ্যই এই ধাপে তুমি অনুত্তীর্ণ হলেও মন খারাপ করো না। আগামী দিনে তোমাকে আরো অনেক পরীক্ষা উত্তীর্ণ হতে লাগবে, আরো অনেক ভালো রেজাল্ট করতে লাগবে। স্যার টমাস আলভা এডিসন তিনি কিন্তু এক হাজার বার ব্যর্থ হওয়ার পরেও তিনি বাল্ব আবিষ্কার করেছিলেন। তাই অবশ্যই তুমি শুধুমাত্র একটি পরীক্ষায় কম নাম্বার পেয়েছো তাতে বাড়িতে মন খারাপ করো না, কারণ জীবনে তোমার যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাতে গেলে এখন থেকেই লেগে পড়ো এবং বাড়িতে এখন থেকেই প্রস্তুতি শুরু করে দাও, কারণ শুধুমাত্র এটি একটি ধাপ। দেখো, এরপরে তোমার সামনে ইলেভেন রয়েছে, অর্থাৎ ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু, তার পরবর্তীতে উচ্চ মাধ্যমিক রয়েছে, সেখানে তুমি ভালো রেজাল্ট করো, কারণ একটি পরীক্ষায় খারাপ রেজাল্টের মধ্য দিয়ে তুমি আগামী দিনের যে আহ তোমার ভবিষ্যৎ, সেই সুন্দর ভবিষ্যৎ অবশ্যই ভালোভাবে এখন থেকে শুরু করে দাও, কারণ শুরুটা যদি ভালোভাবে হয় শেষটাও কিন্তু ভালোভাবেই হবে। তাই অবশ্যই এখন থেকে তোমার লক্ষ্যে দৃঢ় অবিচল থাকো এবং তোমার জীবনে যে লক্ষ্য, যে স্বপ্ন, সেই স্বপ্নের প্রতি এগিয়ে যাও। তোমার মা বাবার যে স্বপ্ন, সেই স্বপ্নগুলিকে এভাবে ভেঙে দুমড়ে মুচড়ে যেতে দিও না। তাই অবশ্যই সেই তোমার মা বাবার দিকে তাকিয়ে, তোমার নিজের দিকে তাকিয়ে স্বপ্নগুলিকে এগিয়ে নিয়ে যাও, ওকে, এবং লক্ষ্যে তুমি অবিচল থাকো। তো আজকের এই ভিডিওটিতে মূলত এই বার্তাই দেওয়ার উদ্দেশ্য ছিল যে এখন থেকে শুরু করে দাও এবং তোমার সামনে নতুন সিলেবাস, নতুন কিছু আমরা ইতিমধ্যে ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু সম্পূর্ণ ক্লাস কমপ্লিট করে দিয়েছি বিভিন্ন বিষয়ে। অবশ্যই আমাদের পেজটাকে দেখে নিতে পারো এবং শুরুটা এখন থেকেই হোক, তাহলে আগামী দিন দেখবে তোমার জীবনে যে স্বপ্ন, সেই স্বপ্নের প্রতি তুমি অবশ্যই এগিয়ে গিয়েছো। তাই মন খারাপ করে বাড়িতে বসে না থেকে লেগে পড়ো, এগিয়ে যাও এবং তোমার জীবনে যে যুদ্ধ, সেই যুদ্ধে পা বাড়িয়ে দাও। আশা করা যায় যদি তুমি এখন থেকেই ভালোভাবে শুরু করো, আগামী দিনে তুমি নিশ্চয়ই সাফল্য পাবে এবং খুব ভালো রেজাল্ট করবে। আগামী উচ্চ মাধ্যমিক রয়েছে তোমার সামনে, ইলেভেন রয়েছে, সেগুলিকে তুমি খুব ভালোভাবে প্রস্তুতি নাও, ওকে। তো ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।